কি ভাই, মানে কি আসছেন কেন?
আরে ভাই, যেভাবে এরা হামাহামি শুরু করছে, আমরা তো মনে হচ্ছে মারামারি লাগছে।
আচ্ছা।
এখন যাইয়া দেখি তো কি জানি কয়, ওই যে সাপ একটা মারছে। কেমন তো কেমন লাগে।
সিরিয়াসলি গাইজ, আসলে আমরা ছিলাম হচ্ছে ওই যে দূরের যে রাস্তাটা দেখা যায় ওই রাস্তায় ছিলাম আমরা, কিন্তু ঘটনা হচ্ছে কি এমনভাবে চিলে চিলে হয়েছে। আর চল চল আমরা দেখি, যেহেতু মানে কিলে গিলি মানে মারামারি হারাহারি এরকম একটা সাউন্ড, এ কারণে আমরা দৌড়ে দৌড়ে ক্ষেতের আইলি দিয়ে হাঁটাহাঁটি করতেছি। আর অথচ এখন দেখেন মানে কি একটু অবস্থা এমন হচ্ছে গিয়ে এই মানে একটা সাপ মারছে, বুঝেন কিছু?
মানে কলজাটা বাইর করে লাইছি, আমি হাঁটতে পারতেছি না। এই যে ক্ষেতের লাইনের মধ্যে হাঁটা কিন্তু অসম্ভব ব্যাপার। আমার জুতা যেটা এটা ফিসল খায়, অনেক দৌড়ে দৌড়ে আমি আসছি, কিন্তু আসি দেখি যে মনে লাগে কে কার মাথা ফাটাই ফেলছে, কিন্তু সেখানে আসি দেখি কি সাপ মারছে। এটা কোনো কথা?
আচ্ছা আচ্ছা, কাটি দে, কাটি দে, কাটি দে।
সিরিয়াসলি?